কয়েকদিন আগে আমি একটা হাঁস কিনেছিলাম। হাঁসের অর্ধেকের বেশিটা অংশ আমি রান্না করেছি, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো। তো কিছুটা অংশ আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, যেটা আমি আজকে রান্না করব। আজকে আমি হাঁসটা রান্না করব বেসিক্যালি চুই ঝাল দিয়ে। তো আমি অনেকের অনেকজনের ভিডিওতে দেখেছি চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করা। আমি যদিও এর আগে কখনো চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করিনি বা খাইনি, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এই চুই ঝাল দিয়ে রান্না করা মাংসটাই শেয়ার করব।
তো চলো আমি কিভাবে রান্না করছি সেই প্রসেসটাই তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
প্রথমে আমার ফ্রিজে যে মাংসটা আমি রেখে দিয়েছি সেই ফ্রোজেন মাংসটা বের করব এবং সেটা পানিতে ভিজিয়ে রেখে দেব যতক্ষণ পর্যন্ত মাংসটা খুলে না আসবে। তো যাই হোক, মাংসটা ভিজিয়ে রেখে দিলাম এবং এটা সুন্দরভাবে ধুয়ে নেব এখন। যদিও মাংসটা আমি কিভাবে ধুয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমার অনেকটা সময় লাগে মাংস পরিষ্কার করতে। তো অলরেডি কিন্তু আমার মাংস পরিষ্কার করা শেষ। তো এই ছিল মাংসের অবস্থা, এতটুকু মাংস আমি রেখে দিয়েছিলাম। তো এখানে মাংস রান্না করার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। এখানে পরিমাণ মতো দারচিনি, কালো এলাচ দুইটি এবং সাদা এলাচ চারটি নিয়েছি। তারপরে এখানে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে দিলাম হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আদা বাটা দেড় চা চামচ, জিরা বাটা দেড় চা চামচ, আর পরিশেষে এই তো চুই ঝাল দিয়ে দিলাম। আর লেবুর রস তো অবশ্য দিতেই হবে, কারণ লেবুর রসের কারণে হাঁসের মাংসের এই গন্ধর ভাবটা, যেটা গন্ধ লাগে অনেকের কাছে, সেই গন্ধটা লাগে না। তো আমি হাঁসের মাংস রান্না করলে কিন্তু এভাবে লেবু দিয়ে দিই আর কি। আর তারপরে এটা সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দিলাম। তো অন্য পাশেই তো কড়াইতে তেল দিয়ে দিলাম এবং ফোড়নে পা শুকনা মরিচ দিলাম। আর এই শুকনা মরিচ দেওয়ার কারণে আমার কাছে মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। আমার জন্ম কিন্তু একদম বিল এলাকায়, অজপাড়া গ্রামে বলা যায়। তো সেখানে আমরা অনেকটাই হাঁস আর কি পেতাম, বিল এলাকা যেহেতু সেখানে হাঁস পাওয়া যেত। আর আমরা শীতের সময় অনেকটা বেশি হাঁস খেতাম। আবার আমাদের বাসাতে কোনো আত্মীয় স্বজন বেড়াতে আসলেও তারাও বলতো যে হাঁস খাবে, অন্য কিছু তাদের পছন্দ হতো না। তো সেক্ষেত্রে হাঁস অনেকটা বেশি খাওয়া হতো। তো আমার আম্মা যখন হাঁস রান্না করতো, হাঁসের মাংসে কিন্তু লেবু দিত না। আবার হাঁসের মাংসটা মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে রান্না করতো, বা হাঁসে হাতে মাখিয়ে মশলা দিয়ে সুন্দরভাবে পরে তেলে দিত। যেভাবে রান্না করুক না কেন, তবে আমার আম্মার হাতের হাঁসে কখনো গন্ধ লাগতো না। আর আমার মায়ের হাঁস রান্না এতটাই সুন্দর বা সুস্বাদু হতো যে সবাই কিন্তু একদম চেটেপুটে খেত। তো আমার মায়ের প্রতিটা রান্নায় কিন্তু সবাই খুব প্রশংসা করতো। তো আমিও মায়ের মতো চেষ্টা করি, জানি না আম্মার মতো হয় কিনা। তো আমার কাছে মনে হয় আমার মায়ের মতো রান্না আমি আজও পারি না। কথা বলতে বলতে আমার কিন্তু হাঁস রান্না একদমই কমপ্লিট। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।